যদি আগামী দিনে নিজেকে যদি পুলিশে দেখতে চাও তাহলে কিন্তু ভাই তোমাকে আগের মতো পড়লে চলবে না, আগে যেমন পড়েছো তেমন পড়লে চলবে না। হাতে আর মাত্র কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিনের মধ্যে তোমাকে কিন্তু প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে। ইভেন তোমাকে কিন্তু টার্গেট নিয়ে এগোতে হবে। এই টার্গেট ছাড়া কিন্তু তুমি এগোতে কোনো শেষ করতে পারবে না। দেখো উইদাউট টার্গেট কিন্তু কোনো কিছুই হয় না। তুমি কোম্পানি করো বা এভরি জায়গায় দেখবে টার্গেট থাকে, তো তোমাকে কিন্তু টার্গেট স্কোরটাকে কিন্তু ক্লিয়ার করতে হবে, তাহলে কিন্তু তুমি অবশ্যই পরীক্ষায় টিকতে পারবে, না কিন্তু টিকতে পারবে না। দেখো পরীক্ষায় টিকতে গেলে কিন্তু তোমাকে কিছু জিনিস ফলো করতে হবে, সিলেক্টিভ জিনিস তোমাকে একটু ফলো না করলে তুমি কিন্তু পরীক্ষায় দেখবেন হারিয়ে যাবে। দেখো পুলিশের চাকরি আগের মতো আর নেই, এখন কাট আপ কিন্তু খুব হাই যায়। তো এই হাই কাট আপ ক্লিয়ার করতে হলে তোমাকে কিন্তু প্রপার স্ট্র্যাটেজি ইভেন টার্গেটটাকে ফলো করতে হবে। তো চলো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে প্রিভিয়াসের যে কাট আপটা আছে সেটাকে অ্যানালাইসিস করবো, ইভেন আগামী দিনে তোমাকে কত টার্গেট রাখতে হবে এবং সেই টার্গেটটা জন্য কোন কোন জায়গা থেকে ফলো করতে হবে, কোন বই পড়তে হবে, কোন স্ট্র্যাটেজি ফলো করতে হবে, এভরিথিং। ইভেন পরীক্ষার যে পড়ার যে রুটিনটা, প্রপার রুটিন তোমাদেরকে আজকে কিন্তু আমি দেবো। এগুলো কিন্তু তুমি ইউটিউবে পাবে না, এত সুন্দর করে কোনো চ্যানেল কিন্তু করে না। তোমাদের জন্য কিন্তু অবশ্যই এগুলো করা হয়। তো অবশ্যই অবশ্যই তোমাদের সাপোর্ট কিন্তু অবশ্যই দরকার। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে একটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি নতুন হয়ে থাকো। তো চলো ফার্স্টে শুরু করি। দেখো কি আছে প্রিভিয়াস এর কাট আপটা ফার্স্টে দেখি আমরা, যে প্রিভিয়াস এর কাট আপটা কেমন যাচ্ছে, তার বেশি আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি আমাদের কাট আপটা আগামী দিনে কেমন যেতে পারে বা আমাদের কেমন টার্গেট রাখতে হতে পারে, যে আমরা ওই টার্গেটটাকে যদি অ্যাচিভ না করতে পারি তাহলে আমাদেরকে আরো পরিশ্রম করতে হবে। ঠিক আছে, দেখো লাস্ট যে পুলিশের পরীক্ষাটা যেটা হয়েছে WBP, সেখানে 8000+ মোটামুটি ভ্যাকান্সি ছিল। সেখানে দাঁড়িয়ে কাট আপ দেখো, এটা কিন্তু ইন্টারভিউ প্লাস কাট আপ, ঠিক আছে, 58.75 কাট আপ ইউআরএস ছিল। ইভেন ওবিসি এসসি এসটি দেখতে পাচ্ছ, কাট আপ কিন্তু প্রায় 59 ধরতে পারো, এখানে প্রায় 59 কাট আপ ছিল, তাই না? এই 59 কটোর মধ্যে 85-র মধ্যে না, কিন্তু এটা 100-র মধ্যে 59, ঠিক আছে। এবার দেখো কেপি যেটা হলো 2023 সালে যে কেপিটা হলো লেটেস্ট, এই পরীক্ষা লেটেস্ট হয়েছে, এখানে কাট আপটা খুব বেশি গেছে। দেখো 71 গেছে ইউআর এর ক্ষেত্রে। ইভেন ফিমেল দেখো 58.83, মানে অলমোস্ট 59। তো কাট আপ তোমরা দেখতে পাচ্ছ, কাট আপ কিন্তু এখন কিন্তু আগের মতো ওই 10 20 25-এ কিন্তু কেউ আর পাস করে না, যথেষ্ট হাই কাট আপ যায়। তারপরে দেখো বাকিগুলো তোমরা দেখে নিও একটু, ইউআর সবগুলো লেখা আছে, একটু জাস্ট চোখ বুলিয়ে নেবে। আমি এর বেসে তোমাদেরকে বলছি এর পরেরটা যে কি করে এই টার্গেটটাকে অ্যাচিভ করবে, ঠিক আছে, তার স্ট্র্যাটেজি কি হবে, কোন বই থেকে পড়বে, কোন চ্যাপ্টারগুলো পড়বে, ইভেন টাইম টেবিল কি থাকবে, সমস্ত কিছু কিন্তু আমি লাস্টে পরে বলছি। আর এগুলো দেখো, এগুলো বোঝো, এগুলো বোঝার জিনিস আছে এখানে। এই যে অনেকে তোমার বলে যে অনেক কাট আপ যাবে, 80 কাট আপ যাবে, 70 কাট আপ যাবে, 75 কাট আপ যাবে, এইগুলো কিন্তু তোমাদের আর মাথায় এই সমস্ত বিভ্রান্তি আসবে না, একদম ক্লিয়ার কাট ধারণা থাকবে।
লেডি কনস্টেবল যেটা হলো, প্রায় 1400 ভ্যাকান্সি ছিল এখানে, 1400-1500 ভ্যাকান্সি ছিল এখানে। দেখো সেখানে কাট অফ দেখো একটু, অনেকে বলে যে লেডি কনস্টেবল লেডিদের কাট অফ কম যায়, দেখতে পাচ্ছ লেডিদের পরীক্ষা ছিল কিন্তু পুরো এখানে কোনো সিলেকশন ছিল না। তো কাট অফটা পুরো অলমোস্ট 70 68 কাট অফ কিছু অলমোস্ট। কাট অফ কোথাও কম আছে? কোথাও কম নেই। এখন মেয়েরা কিন্তু প্রচুর পড়াশোনা করে। আমার গ্রুপে কিছু মেয়ে আছে স্ট্র্যাটেজি গ্রুপে, সেখানে কিন্তু প্রচুর মেয়ে খুব ভালো পড়াশোনা করে। একটা জিনিস বলি, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেটা স্ট্র্যাটেজি গ্রুপ আছে, সবাই ওখানে বিভিন্ন রকম বই স্ট্র্যাটেজি বা পড়াশোনা ওখানে স্ট্র্যাটেজি করে, ঠিক আছে। আর একটা আছে তোমার আছে টেলিগ্রাম গ্রুপ, সেখানে বিভিন্ন রকম বই বা বিভিন্ন রকম নিউজ সেগুলো পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই যুক্ত থাকবে, ঠিক আছে। ভিডিওর ডেসক্রিপশনে এটা পেয়ে যাবে।
वीडियो का डिस्क्रिप्शन जिसे नहीं पता, ये जो आप वीडियो देख रहे हो इसके नीचे ऐसे यहाँ टैप करेंगे तो यहाँ नीचे लिंक मिलेगा।
তারপরে দেখো লাস্ট, যেটা লাস্টের লাস্ট, যেটা 2019 সালে যেটা হয়েছিল, সেই 19 সালে কাট আপটা একবার দেখো। এই কাট আপটা কিন্তু অনেকটা কম যায়নি কিন্তু, দেখো 56 গেছে। আগেরটা কত গেলো? অলমোস্ট 59, এটা 56। কোথায় কাট আপ কম হলো? বাড়লো, দেখো 3 প্লাস হলো। তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছ, ভ্যাকান্সি কিন্তু খুব অলমোস্ট কাছাকাছি ছিল, খুব বেশি হেরফের ছিল না, সেখানে এতটা বেশি যাচ্ছে, প্রত্যেকবার কাট আপ কিন্তু জাম্প করে। তো তোমরা যদি ভেবে থাকো যে কাট আপ কম যাচ্ছে, কম যাবে এবার, সেটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল ধারণা। তো তোমরা কাট আপ তো আপাতত দেখলে, একটা কাজ করবে, এইগুলো স্ক্রিনশট মেরে রাখবে। কেন রাখবে? রাখলে একটা ধারণা থাকবে যে হ্যাঁ এরকম কাট আপ যায় আমাদের, কেউ মিস ইউজ করতে পারবে না। এবার দেখো এই তোমরা কত রাখবে, এই কাট আপ তো তোমরা দেখলে প্রায় 70%, দেখো অলমোস্ট 70% কাছাকাছি তোমাদের কাট আপ ছিল, দেখতে পাচ্ছ তোমরা। আমি তোমাদেরকে যেটা বলছি এটা কিন্তু 85 পরীক্ষার মধ্যে কিন্তু বলছি, 85 নম্বর পরীক্ষার মধ্যে কত রাখবে টার্গেট রাখবে, ঠিক আছে। এইটা তুমি না রাখতে পারলে কিন্তু তুমি পরীক্ষায় সেফ থাকবে না, কারণ এখন কিন্তু একটাই পরীক্ষা হয় আর সেটা কিন্তু খুবই ক্রুশিয়াল। যেটা ইউআর মেল কথা বলছি, দেখো টোটাল ভ্যাকান্সি আমাদের যে এবার ভ্যাকান্সি যেটা বেরিয়েছে WBP-তে, সেটা হচ্ছে 7218টা ভ্যাকান্সি বেরিয়েছে, অলমোস্ট প্রায় আগের বারের তুলনায় অনেকটা কম, ঠিক আছে। এবার ইউআর এর ক্ষেত্রে দেখো জেনারেল যারা আছো তাদের ক্ষেত্রে 56 প্লাস রাখবে, 56 প্লাস। কেন বলছি 56 কিন্তু রাখবেই রাখবে, তার থেকে যত বেশি করে পারো, 70 করলে তোমাদের খুব মাস্ট, খুব ভালো, তাই না? ওবিসি বি, দেখো ওবিসি বি কিন্তু এখন আর ওবিসি বি বলা যায় না, এটা জেনারেলেরই একটা বলতে পারো, একটা পার্ট বলতে পারো, ঠিক আছে। সামান্য কিছু নাম্বার কম যায়, সেখানে কিন্তু অবশ্যই 54 প্লাস তোমার রাখতেই হবে, ঠিক আছে। এরপরে দেখো যারা ওবিসি এ, দেখো ওবিসি এর কাট আপটা কিন্তু আগে খুব কম যেত, কারণ আগে কিন্তু অনেকটা কমিউনিটি কিন্তু এখানে কম ছিল, বাট now OBC কিন্তু এ কিন্তু এখন প্রচুর কাট আপ যাওয়ার চান্স আছে, কারণ অনেকগুলো কাস্ট এখানে অ্যাড হয়েছে, অনেকগুলো কাস্ট অ্যাড হয়েছে, হিন্দুদের অনেক কাস্ট এখানে অ্যাড হয়েছে, সেখানে কাট আপ কিন্তু আগের মতো যাবে না, একটু বাড়বে।
তো দেখো 50 তোমাকে রাখতেই হবে, 50 তোমাকে রাখতেই হবে, তার আপ তোমাকে করতেই হবে, ঠিক আছে? 50 তোমাকে টার্গেট রাখতেই হবে, মানে এটা তোমাকে করতেই হবে, মাস্ট করতে হবে। এসসিদের ক্ষেত্রে 50, এসটি আছে 46, ঠিক আছে? প্রত্যেকটার আমি কাট আপ বলে দিয়েছি। ইভেন দেখো যারা ফিমেল আছে, আমি জানি অনেকে ফিমেলরা দেখছো ভিডিও, আমার চ্যানেলে ফিমেল ভিডিও পার্সেন্টেজ 25%, আমি জানি না বাকি ফিমেলরা কোথায় কি করছে, তোমরা অবশ্যই একটু শেয়ার করে দাও ভিডিওটা, যাতে তারাও দেখতে পায়, তারাও জিনিসটা বোঝে কেন তারা পিছিয়ে থাকবে, তাই না? ইউআর কাট আপ কিন্তু 52 দেখ, ইউআর মেয়েদের কাট আপ কিন্তু 52 কিন্তু রাখতেই হবে ভাই, নাহলে কিন্তু পাস করতে পারবে না। তো 50 রাখতে হবে তুমি ওবিসি বি, কারণ দেখো এখানে ভ্যাকেন্সিটা অনেক বেশি। লাস্ট যে কনস্টেবল ছিল লেডি কনস্টেবল, সেখানে 1700 সামথিং ছিল, মানে 1600 সামথিং ছিল, তারও কম ছিল, মানে 1500 সামথিং ছিল, সেখানে কিন্তু এখন ডবল ভ্যাকেন্সি, সেহেতু কাট আপটা কিন্তু একটু তোমরা ধরে রাখতে পারো। এটা কিন্তু 85-র মধ্যে কিন্তু বলছি, 85 নম্বর পরীক্ষার মধ্যে কিন্তু এইটা রাখতে হবে, ঠিক আছে? আর ওবিসি এ দেখো 46 তোমাকে রাখতেই হবে, 46 প্লাস তোমাকে করতেই হবে, কোনো হেনতেন প্রকারে আমার হচ্ছে না এই সমস্ত কিছু কিন্তু বলার জায়গা নেই। কিন্তু এর কি করে করবে প্রপার একটা স্ট্র্যাটেজি, ঠিক আছে, সমস্ত কিছু এর পরে আলোচনা করব। তো আপাতত তোমরা এটা দেখো, এটা তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো, তোমাদের অনেকটা কাজে আসবে। আর 42 কিন্তু তোমাদের এসটিতে যাবে, ঠিক আছে? তো তোমরা এটা দেখলে, এটা একবার স্ক্রিনশট মেরে রাখো, তোমাদের এটাই টার্গেট করে চলবে, পরীক্ষায় পাস অবশ্যই অবশ্যই হবে, এটা আমার গ্যারান্টি, এটা তোমরা ক্রস করে দেখাও, তোমাদের পাস অবশ্যই হবে। এইবার আমি যে বলছি এই 60 তুলবে কি করে, অনেকে বলে কি আমি খুব ভালো ম্যাথ পারি, আমি খুব ভালো জিআই পারি, আমি খুব ভালো জিকে পারি, আমি খুব ভালো ইংলিশ পারি। এটা দরকার নেই ভাই, খুব ভালো একটা বিষয় পড়ে লাভ নেই, তোমাকে অলরাউন্ডার হতে হবে, যে সব বিষয় একটু একটু পারে সেই এখানে টিকতে পারে, ঠিক আছে? তো দেখো আমাদের ম্যাথ কত আসে, ম্যাথ হচ্ছে 25টা কোশ্চেন আসে। দেখো এমন কিছু কোশ্চেন থাকে যেগুলো খুব হার্ড হয়, টাইম টেকিং হয়, টাইম কত 1 ঘন্টা টাইম থাকে, তো সেখানে কিন্তু আমাদের টাইমটাকে নিয়ে খেলতে হবে। সেখানে দাঁড়া দেখো এই যে 20 প্লাস তোমাকে রাখতেই হবে, 20 রাখতেই হবে তোমাকে, ম্যাথে 20 কিন্তু পাওয়া যায়, কিন্তু আমি কিন্তু এর প্রপার স্ট্র্যাটেজি বলে দিয়েছি যে কোন সাবজেক্টগুলো কোন অধ্যায়গুলো পড়বে এবং কতটা ডেপথ পড়বে, সব কিছু কিন্তু তুমি এই ভিডিওতে দেখতে পাবে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নেবে, তাহলে তোমার কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। মেন্স প্লাস সমস্ত কিছু অ্যানালাইসিস করে দিয়েছি, তো অবশ্যই একবার দেখে নিও, তাহলে কিন্তু তোমার আর ওই ঘোরাঘুরি করা লাগবে না, খুব সুন্দর করে তোমার এখানে ওইগুলো করলে তোমার ভালোভাবে 20 পাবে এবং প্লাসও পাবে, ঠিক আছে? তো এটা গেলো ম্যাথের ক্ষেত্রে। ইভেন দেখো জিকের ক্ষেত্রে দেখো অনেকে জিকে খুব ভালো পারে, তাদের থেকে কোনো ব্যাপার না, কিন্তু তোকে 15 রাখতেই হবে। দেখো জিকের মধ্যে 25 মধ্যে 10 তুমি ইজি পেয়ে যাবে, ইজি পেয়ে যাবে, একদম সোজা কোশ্চেন থাকে, একদম পাতি কোশ্চেন থাকে। আর বাকি যে 10টা নাম্বার এটা কিন্তু মডারেট থাকে, আর 5টা একটুখানি হার্ড থাকে, অনেকে ভালো পড়াশোনা করলে পারে, নাহলে পারে না। তো আমি ধরছি তুমি 15 অবশ্যই পাবে, তুমি একটু পড়াশোনা করলে তুমি 15 পাবে।
আমি এই 15 নাম্বার কোন জায়গার থেকে ফলো করবে, কোনগুলো বেশি করে দেখবে, সায়েন্সের কোশ্চেন বেশি করে আসছে, ইতিহাস ভূগোল বেশি করে আসছে, তো সেগুলো অবশ্যই অবশ্যই তুমি বেশি করে দেখবে, কারণ পেপার অ্যানালাইসিস করে দিয়েছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা একবার ফলো করে দেখবে, তোমার অনেকটা হেল্পফুল হবে, তোমার ওই গাধার মতো পড়া লাগবে না, অনেকটা সিলেক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা একবার দেখে নিও, তো অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এরপরে জিআই। দেখো জিআই কিন্তু অনেকে খুব বেশি পারে, অনেকে ভাবে যে 25-এ 25 পেয়ে যাবো, ঠিক আছে ভাই পাবে, কিন্তু এই 25-এ 25 পাওয়ার জন্য তোমার কিন্তু অনেক টাইম বেরিয়ে যাবে। দেখো কিছু জিআই থাকে, কিছু অনেক টাইম টেকিং খেয়ে নেয়, আমার জিআই মাথায় ঢুকছে না, বাট আমি পারি ওটা, টাইম কেন ওখানে ইনভেস্ট করবে, তার জন্য বলছি 20 তুমি এখানে রাখবেই রাখবে, হলো তো তোমার সেটা বেটার, ঠিক আছে? বাট 20 তোমাকে করতেই হবে, এখানে টার্গেট 20 আমাকে করতেই হবে, টার্গেট 20, ঠিক আছে? যা বলছি সেটাই করবে, কিন্তু টার্গেট 20 তো 20, ঠিক আছে? এর প্লাস তোমাকে বানাতেই হবে। তো অবশ্যই অবশ্যই জিআর স্ট্র্যাটেজি আমি নেক্সট উইকে নিয়ে আসবো, সেটা তো দেখে নিও, ঠিক আছে? জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে কোনগুলো বেশি করে পড়বে সেগুলো, ঠিক আছে? অবশ্যই অবশ্যই কমেন্টে একবার জানাবে যে কার কার এই জিনিসটা দরকার, আমি অবশ্যই অবশ্যই তোমাদের কমেন্টের উপর বেস করে আমি অবশ্যই সেভাবে নিয়ে আসবো। এরপরে ইংলিশ। দেখো ইংলিশের গুরুত্ব কিন্তু অনেকে দিচ্ছে না, বাট আমি বলবো ইংলিশের গুরুত্ব কিন্তু খুবই দিতে হবে, কারণ ইংলিশটা কিন্তু 6+ তোমাকে তুলতেই হবে। এই 60+ তোলার জন্য কিন্তু খুব বেশি পড়তে হয় না, একদম সামান্য কিছু চ্যাপ্টার আছে সেগুলো পড়লে তোমার ক্লিয়ার হয়ে যায়। কিছু সিনো অ্যান্টো, কিছু ইডিয়ামস, অনওয়ার্ড প্রিপোজিশন, ঠিক আছে, স্পেলিং এরর, এইগুলো পড়লে তোমার হয়ে যায়। আর এইগুলোর জন্য কিন্তু তোমাদের জন্য পার্টিকুলার একটা বইও আমি নিয়ে এসেছি, যদি তোমাদের প্রবলেম না হয়, সমস্ত সেগুলো পরে বলছি। আর এর যে কোন চ্যাপ্টারগুলো বেশি করে দেখবে সমস্ত কিছু আমি ভিডিও অলরেডি করে দিয়েছি, ডিটেলস ভিডিও আছে, তো অবশ্যই সেটা ফলো করবে এটা। তো অবশ্যই এখান থেকে দেখে তুমি সেগুলো তোমার টার্গেটটা তৈরি করে নেবে, তাহলে অনেকটা গাধার মতো খাটা লাগবে না, অনেকটা শর্টেজ হয়ে যাবে, অনেকটা তুমি ক্লিয়ার করতে পারবে শর্ট করে। এই জিনিসগুলো কিন্তু দেখো আমি যোগ করে নেই এই জিনিস কত কি হচ্ছে, বাট আমি তোমাদের দেখাচ্ছি কত হচ্ছে। দেখো এখানে 20, এখানে 20, 40, আর হচ্ছে 15, 21, দেখো 61 হয়ে যাচ্ছে, ঠিক আছে, 61 হয়ে যাচ্ছে 85-এর মধ্যে। তাহলে বুঝতে পারছো যে এটা কতটা ক্রুশিয়াল। আমাকে সব করতে হবে না, আমি 20টা ম্যাথ করবো, 20টা যেন 20টা ঠিক হয়, আমি 15টা জিকে করবো যেন ঠিক হয়, ঠিক আছে, 20টা এ করবো। দেখো আমি পারি সেটা অবশ্যই সেটা করবে, বাট এমন কিছু কোশ্চেন আছে যেগুলো টাইম টেকিং হয়, সেগুলো ছাড়বে, পরীক্ষাগুলো সেগুলো লাস্টে করবে, ঠিক আছে। আমি পার্টিকুলার এক্সাম ওরিয়েন্টেড পেপারের উপর একটা ভিডিও নিয়ে আসবো, যে পরীক্ষার সময় কোন কোন জিনিসগুলো তুমি ছাড়বে, কোনগুলো করবে, ইভেন তোমার কি ফেস করতে হবে, তারপর একটা ভিডিও নিয়ে আসবো। তো তোমার প্র্যাকটিসে দিতে আর কোনোদিন কোনো সমস্যা হবে না, খুব স্মুথলি প্র্যাকটিসের টাইম মধ্যে কমপ্লিট করতে পারবে, ইভেন পরীক্ষার সময় সেটা অনেকটা হেল্পফুল হবে তোমার, ঠিক আছে। তো অবশ্যই কমেন্টে জানাবে কার কার এই ভিডিও দরকার, তারা আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। আমি চেষ্টা করি তোমাদের জন্য যাতে বেটার কিছু দেওয়া যায়।
আর দেখো অবশ্যই একটা কথা বলবো, একটা লাইক তো তোমরা করতেই পারো না, একটা লাইক করলে অনেকটা হেল্প হয়, বিশেষ করে এত কিছু তোমাদের জন্য করা হয়, তো অবশ্যই একটু লাইক তো আশা করতেই পারি, তাই না? দেখো এরপরে কি আছে যে কোন বই থেকে করবে, পার্টিকুলার কোন কোন বই ফলো করবে। অনেকে দেখো অনেক কিছু ফলো করে, লক্ষ্মীকান্ত কিছু নানা রকম ফলো করে, ভাই দরকার নেই ভাই ওসব। তুমি দিচ্ছ কি কনস্টেবল পরীক্ষা, তো তোমাকে সেইভাবে ফলো করতে হবে। তুমি রকেট সায়েন্স ফলো করে দরকার নেই তোমাকে। তো আমি তোমাকে যে বইগুলো বলবো সেইগুলোই ফলো করবে। তুমি অবশ্যই অবশ্যই এক চান্সে কিন্তু প্রথমবারেই কনস্টেবল ক্র্যাক করতে পারবে, ইভেন তুমি আগামী দিনে জবও করবে।
पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं।
पहले चैप्टर का सवाल का जवाब नहीं दे पाते, पहले चैप्टर पहले।
এটা ফার্স্টে ম্যাথটা দেখি।
तो चलो फर्स्ट।
দেখো ম্যাথের যে বইটা দেখাচ্ছি, এই বইটা একটু ভালো করে ফলো করবে। এই বইটা তোমার সব কিছু পেয়ে যাবে, A to Z যা স্ট্র্যাটেজি বলেছি সমস্ত কিছু এই বইতে ক্লিয়ার করবে। আদার্স আর কোনো বই দরকার নেই ভাই, এনাফ আছে এখানে। এই নতুন এডিশনটা কিনে নেবে, পুরোনো এডিশন থাকলেও সেটাও এনাফ, ঠিক আছে। নতুন এডিশন কিছু অ্যাড করেছে, সেগুলো একটু ভালো করেছে, তো অবশ্যই সেটা কিনতে পারো। আর যার আছে সে এখান থেকে ফলো করো, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, এটা মাস্ট। আর এই বইয়ের পিডিএফ কিন্তু আমার টেলিগ্রামে পেয়ে যাবে, তো অবশ্যই টেলিগ্রামটা যুক্ত হয়ে থাকবে, ওখানে পিডিএফ অনেক বই পিডিএফ আছে, তো সেখান থেকে কালেক্ট করে নিয়ে পড়তে পারো যার কাছে নেই, ঠিক আছে। এরপরে আসি জিআই। দেখো জিআই দুটো বই আমি বলবো যে তোমরা এই বইটা ফলো করতে পারো। আর একটা সুবিধা জিআই আছে, সেটা খুব ভালো বই। আরেকটা আছে তোমার হচ্ছে কি, তোমার যে রায় মার্টিনের যে জিকে জিআই ক্র্যাকার যেটা আছে সেটাও কিন্তু ভালো। ওটার এই বোথ পিডিএফ কিন্তু টেলিগ্রাম পেয়ে যাবে, তো অবশ্যই অবশ্যই সেখান থেকে নিয়ে করতে পারো, নাহলে তুমি বই কিনে পড়তে পারো। আমি বলবো এই বইটা এসআইয়ের জন্য ঠিক আছে, বাট পুলিশের জন্য কনস্টেবলের জন্য ঠিক নেই, ঠিক আছে। দেখাচ্ছি কেন, কারণ এই বইটা পড়লে তুমি করতে পারো, বাট টাইম কম তো, তার জন্য বলছি যে এই বইটা আপাতত ফলো করো না। তুমি হয় সুবিদ্যাস ফলো করো, না হলে তুমি যে তোমার যেটা আছে রায়মার্টিনের জিআই ক্র্যাকার ওটা ফলো করতে পারো। বাট আমার কাছে সবথেকে সুবিদ্যাসটা সবথেকে বেস্ট, ওটা ফলো করো, টাইম টু টাইম কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই দুটো বই গেল তোমার ম্যাথ আর জিআই ক্ষেত্রে। এবার আসি তোমার হচ্ছে জিকের ক্ষেত্রে। দেখো জিকের ক্ষেত্রে কিন্তু আমি তোমাদেরকে অলওয়েজ বলেছি এই বইটা বেস্ট বই। এই বইয়ের টোটাল ডিটেলস ভিডিও, কোন জায়গাগুলো পড়বে, কোনগুলো পড়বে না, কোন ইতিহাসের কোনটাগুলো ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট, সব কিছুর ভিডিও কিন্তু আমি আগে করে দিয়েছি। তো অবশ্যই অবশ্যই সেখান থেকে নিয়ে এই বইটা ভালো করে পড়ো, একদম পুরো ঝেড়ে পড়ে দাও। রিভিশন করতে বেশি টাইম লাগবে না। দেখো হিস্ট্রিতে বেশি কোশ্চেন নেই, এই কটা হিস্ট্রি, এই কটা পেজ পড়ে তো 20খানা পেজ হবে, 20খানা পুরো পেজ নেই এখানে। এই কটা পেজ পড়তে কতদিন টাইম লাগবে তোমার? আর এর মধ্যে সব জিস্টটুকু আছে, তোমাকে ওই আনুষঙ্গিক জিনিস নেই এখানে, যা আছে জিস্ট হবে, ঠিক আছে। তো এই বই থেকে কমপ্লিট করো। যার কাছে নেই অবশ্যই অবশ্যই বইটা একবার পারচেস করে নিতে পারো, পুরোনো বইয়ের দোকান থেকে নিয়ে পড়তে পারো। এখন কিন্তু আর ওই লক্ষ্মীকান্ত বা কার্তিক চন্দ্র মণ্ডল অথবা তোমার হচ্ছে জীবন মুখোপাধ্যায় পড়ার টাইম নেই। এখান থেকে তোমার যেটুকু দরকার সেটুকু তোমার এনাফ থেকে এনাফ হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই এটা ফলো করবে। এই ডিটেলস ভিডিও তুমি অবশ্যই আমার প্লেলিস্টে পেয়ে যাবে, ঠিক আছে। ভিডিও প্লেলিস্টে তুমি পেয়ে যাবে, দেখতে পারো, বা চ্যানেলটা ভিজিট করে সেখানে দেখতে পাবে।
অনেকেই এই বই পড়ে তার নিজেদের স্কোর অনেক হাই করেছে প্র্যাকটিস সেটে, আগে করতো না, আমার ভিডিও দেখার পর থেকে ফলো করার পরে অনেকেই হাই করেছে। তো অবশ্যই তাদের থেকেই বলছি, ইভেন আমি তো এই বইটা অনেকবার সুন্দর করে পড়া, আমি জানি কি আছে এর মধ্যে, পুরো লাইন টু লাইন আমার পুরো মুখস্থ আছে এখনো পর্যন্ত। তো অবশ্যই অবশ্যই এই বইটা পড়াশোনার জন্য একদম মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার বলি ইংলিশের ক্ষেত্রে। দেখো ইংলিশের ক্ষেত্রে এখন কিন্তু গ্রামার ওরিয়েন্টেড আর নেই, ভোকাবুলারি ওরিয়েন্টেড। এবার দেখো তোমাদের কিছু একটা সুন্দর একটা ম্যাটেরিয়ালস দেখাচ্ছি, এটা ফলো করতে পারো তোমরা। আর আশা করি তোমাদের কিন্তু এই জিনিসটা ফলো করলে তোমাদের আর কোনো কোনো ইংলিশে ভাবা লাগবে না। ভোকাবুলারি ওরিয়েন্টেড বই, syno, anto, one word, idioms, preposition, spelling error, group verb পাবে। অল বইটা সম্পূর্ণ বাংলা ভাষায় পাবে। 3500 কোশ্চেন লিমিটেড আসে এখানে। ইন্ডেক্সটা একবার দেখো, এখানে পেজ নাম্বার দিয়ে দেওয়া আছে, খুব লিমিটেড জিনিসগুলো দেওয়া আছে। এগুলো সিনো 500টা পাবে, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, সবগুলো এভাবে পাবে, সিনো 500, অ্যান্টো 500, ওয়ান ওয়ার্ড 500। এবার এখানে কি আছে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু বাংলা করে পাবে, প্রত্যেকটার ক্ষেত্রে বাংলা, ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রে। এবং প্রত্যেকটা যে সিনোগুলো দেওয়া সেগুলো কিন্তু বাংলা এখানে আলাদা করে দেওয়া আছে। কতবার এই ভার্বটা কি, নেচার কি, অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব, সেগুলো পাবে। এর Demo Link কিন্তু তুমি অবশ্যই অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে।
वीडियो का डिस्क्रिप्शन जिसे नहीं पता, ये जो आप वीडियो देख रहे हो उसके नीचे ऐसे यहाँ टैप करेंगे तो यहाँ नीचे लिंक मिलेगा।
ভিডিও ডেসক্রিপশনটা কিন্তু একবার চেক আউট করবে, তো অবশ্যই সেখান থেকে এই বইগুলো Demo Link দেখতে পাবে। অনেকগুলো পেজ দেওয়া আছে, সেগুলো অবশ্যই এই বইটা অনেকবার রিভিউ ভিডিও আছে, সেগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। তারপরেও আমি বলছি, দেখো এখানে দেখো কি আছে, যে কোশ্চেনটা কতবার রিপিট হয়েছে 2018 সাল থেকে 2025 সাল অবধি যত পরীক্ষা হয়েছে সেন্ট্রাল স্টেটের পরীক্ষায়, সমস্ত কিছু মিলিয়ে কতবার রিপিট হয়েছে, ওয়ার্ডটা কিন্তু সেই পাশে ওয়ার্ডের টার্মস দেওয়া আছে, 3বার 4বার এগুলো রিপিট হয়েছে, ঠিক আছে। ইভেন তার নেচারটাও দেওয়া আছে প্রত্যেকটা এতে। দেখো এগুলো হচ্ছে তোমার ইডিয়ামসের ক্ষেত্রে দেখো দেওয়া আছে, 14 বার রিপিট হয়েছে, 2 বার 3 বার রিপিট হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাশে পাবে, সিলেক্টিভ জিনিস, প্রত্যেকটা ওয়ার্ড ইম্পর্টেন্ট। তোমরা এই বই থেকে এত সুন্দর করে বাংলা দেওয়া আছে, তোমাদের জন্য আর কোনোদিন ভাবা লাগবে না কিছু, প্রিপোজিশন সব কিছু এভরিথিং এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো এটা থেকে তোমরা পড়ো। যারা যারা এই বই নিয়েছো, অলরেডি প্রায় 4-5 হাজার কপি বিক্রি হয়েছে এই বইটা। তো অনেকে এই বইটা নিয়ে পড়ছো, অনেকে খুব ভালো ফিডব্যাক দিয়েছো। মনে করো একজন নিয়েছে, তার বাকি সমস্ত বন্ধুরা এই বই নিয়েছে, তো এতটা তাদের ভালো লেগেছে তার জন্যই নিয়েছে, ঠিক আছে। মানে এরকমভাবে বেশি চলেছে। মনে করো যে তুমি নিচ্ছ, তোমার ভালো লাগছে, তুমি বন্ধুদের বলছো, তারাও বাকিগুলো সব নিয়ে নিচ্ছে। তো এইভাবে কিন্তু এই জিনিসটা প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই জিনিসটা পড়ে তোমাদের টার্গেটটাকে অ্যাচিভ করো। 6 নাম্বার প্লাস এখানে পাবেই পাবেই পাবে। আমার গ্যারান্টি না পেলে লাস্টে আমাকে বলো যে ভাই আসেনি, দাদা আসেনি। এরপরে দেখো এখন কিন্তু সায়েন্স খুব দিচ্ছে, ঠিক আছে। আমি আগেও তোমাদেরকে বলেছি সায়েন্সের স্ট্র্যাটেজি দেখো, ভিডিওটা দেখো, তো অবশ্যই দেখতে হবে। সায়েন্স কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সায়েন্স কিন্তু খুব দিচ্ছে। সায়েন্স একবার পড়বে, লাইফে আর সায়েন্স পড়া লাগবে না, কারণ এনসিইআরটি সায়েন্স কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় দেয়। সায়েন্সের মানে হচ্ছে এনসিইআরটি সায়েন্স। ক্লাস 6 থেকে ক্লাস 12 অব্দি সায়েন্স কিন্তু তুমি পাবে না কোনো বইতে, আর বিশেষ করে বাংলাতে পাবেই না। অল প্রিভিয়াস ইয়ার বেসে সমস্ত ইম্পর্টেন্ট কিন্তু চ্যাপ্টার ওয়াইজ করা আছে এখানে, সম্পূর্ণ বাংলা ভাষায় চ্যাপ্টার ওয়াইজ করা আছে। দেখো চ্যাপ্টারগুলো দেখো, এখানে সব চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে করা আছে। তোমাদের যে চ্যাপ্টার দরকার সেগুলো সবগুলো পাবে এখানে, ঠিক আছে? তোমরা অবশ্যই এই বইটা অর্ডার করতে পারবে। এর অর্ডার অবশ্যই অবশ্যই এই জিনিস, এই যে দুটো বই অবশ্যই অর্ডার করে নিয়ে তোমাদের পড়তে পারো। বেশি টাইম লাগবে না তোমাদের পড়তে, ঝাড়া মুখস্থ করে ফেলবে। অনলাইনে আছে, চ্যাপ্টার ওয়াইজ করা আছে, ঝাড়া মুখস্থ করে বেশি দিন টাইম লাগবে না। তো আশা করি তোমাদের এই বইগুলো তোমাদের পরীক্ষাতে যুক্ত করে নিয়ে ভালো করে পড়াশোনা করো, সাকসেস তুমি পাবেই পাবে, ঠিক আছে? তো এরপরে আসি তোমাদের পড়ার রুটিনে। তো চলো ফার্স্টে তো দেখো, আমরা তো বই দেখলাম, তো এবার বই থেকে দেখো একটু বলি যে ওই বইগুলো ভালো করে ফলো করবে। তোমাদের আর লাইফে কোনো দিন ওই এক্সট্রা এত হাবিজাবি বই পড়ে টাইম নষ্ট করা লাগবে না। সিলেক্টিভ বই পড়ো, ইভেন এফেক্টেড বই পড়ো, যেটা তোমার পরীক্ষার জন্য এফেক্টেড, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই সেটা ভালো করে ফলো করবে। এত পরিশ্রম করে তোমাদের জন্য এই জিনিসগুলো তৈরি করা হয়, তো অবশ্যই অবশ্যই একটা লাইক আর শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবে। নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করবে কিন্তু, ঠিক আছে? তো চলো টাইম টেবিল দেখা যাক। দেখো ইম্পর্টেন্ট কিন্তু কি, আমাদের কাছে একটা রান থাকে, তো রানটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তুমি প্রতিদিন সকালে উঠতে হবে ভাই তোমাকে, 5:30টায় উঠলে, উঠে একটু দাঁত ব্রাশ, বাকি যে সমস্ত টয়লেট ফয়লেট যা করবে করে নিলে, 6টার সময় রানে গেলে, ঠিক আছে? দেখো এখন খুব হার্ড রান করবে না, লং রান করবে, 2 কিলোমিটার দৌড়ালে, 3 কিলোমিটার দৌড়ালে ব্যাস, ওইটুকুই, খুব বেশি করবে না। এখন বর্ষাকাল, রোড ছাড়া পাবে না, রোডে কিন্তু বেশি দৌড়ালে কিন্তু পায়ে শিন পেন হয়, তো অবশ্যই সেটা কিন্তু খুব হার্ড করবে না, রোডে শোয়ে করবে। পরীক্ষা কিন্তু রান কিন্তু সেই জানুয়ারি বা ফেব্রুয়ারিতে ফেলবে, তো অবশ্যই অবশ্যই সেটার জন্য অতটা ভেবো না যে এখনই সব তুলতে হবে। তো তুমি 6টা থেকে 7টার মধ্যে রানটা করে আসলে 1 ঘন্টা তোমার জন্য এনাফ, অল্প করে রান করলে, ঠিক আছে? এরপরে দেখো 1 ঘন্টা রেস্ট নেবে, বাড়ি এসে চা একটু এক কাপ কফি খাবে, ঠিক আছে? কফি একটু বিস্কুট সামথিং যা খেলে খেলে দৌড়ে এসছো, শরীরটা কিন্তু ক্লান্তি থাকে, আর এই ক্লান্তি শরীরে কিন্তু পড়াশোনা হয় না। তো আমি বলবো দেখো, আমি তোমাদের জন্য কিন্তু এই জিনিসটা আমি নিজে থেকে করেছি, তো আমি জানি যে কি হয়, ঘুম পায়, সমস্ত কিছু পায়, কফিতে তোমার ক্লান্তি দূর হয়ে যাবে, ক্লান্তি দূর হয়ে যাবে। তো এখন কিন্তু খুব এনার্জি থাকে না, তার জন্য 8টা থেকে 9টা অবধি 1 ঘন্টা জিআই করো। জিআই করতে কিন্তু বেশি বেশি মজা আসে, তাই না? অতটা মাথায় হেডেক লাগে না, খুব মজা আসে। তো জিআই করবে 1 ঘন্টা। এরপরে কি করবে, 15 মিনিট রেস্ট নিলে, একটু রেস্ট নেওয়ার পরে তুমি 9টা 15-য় বসলে, আর 2.5 ঘন্টা তুমি জিকে পড়লে। এই জিকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজি যেটা বলা আছে সেটা ভালো করে ফলো করে এটা তৈরি করবে, ঠিক আছে? আর কিছু না, এই তুমি 12টা অবধি পড়লে, 9টা 10টা 11টা 11:30 অবধি পড়লে, তারপরে দেখো তুমি কি করছো, তোমার খাওয়া দাওয়া স্নান খাওয়া এভরিথিং, আর অনেকগুলো কাজ থাকে তোমার, সেগুলো করে নিয়ে বিকালবেলায় 4টের সময় বসবে, 6টা অবধি 2 ঘন্টা ম্যাথ করবে। বিকালটা ম্যাথ করো, ওটা খুব ভালো টাইম, ওটাকে ঘুমায় নষ্ট করো না, ঘুমালে কিন্তু ভুঁড়ি হয়ে যাবে, বিকালে ঘুমালে কিন্তু ভুঁড়ি হয়, ঠিক আছে? তো ঘুমাবে না, এই টাইমটা ম্যাথ করবে। ম্যাথ করার পরে দেখো 1 ঘন্টা ভালো একটু ঘুরে ঘুরে আসবে। নো ফোন, শোনো ফোন টিপবে না, ফোনে রিল কিন্তু এমন জিনিস, ফোন ইনস্টাগ্রামের আর হচ্ছে তোমার হচ্ছে এই ফেসবুকের রিলস বা ভিডিও এমন জিনিস, একবার ইনস্টল করতে থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, টাইম চলে যাবে বুঝতে পারবে না। তো অবশ্যই ওই সমস্ত জিনিসগুলো যাবে না। আর কয়েকটা দিন, আর বড় যে 90টা দিন একটু এইদিকে দাও, তারপরে দেখো তোমার লাইফে অনেক কিছু আসবে। মানে চাকরি পেলে তোমার লাইফে যে মামুনিকে তুমি টাইম দিচ্ছ, সে মামুনিও নতুন করে নতুন একজন আসবে, আরো সুন্দর দেখতে হবে। তোমার যে যাকে মানে তুমি টাইম ইনভেস্ট করছো, সেই জিনিসটা কিন্তু আরো বেটার পাবে তুমি, ঠিক আছে? চাকরিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে তোমাকে ভাও দিত না, সে তোমাকে ভাও দিয়ে দেবে। চাকরিটা এত মজা, মানে চাকরি কি জিনিস পেলে বুঝতে পারবে। তারপরে আসি দেখো 7:30 থেকে তুমি বসলে ইংলিশ নিয়ে, ইংলিশ রোজ 2 ঘন্টা ইংলিশ করবে। যার ইংলিশ ভালো সে 1 ঘন্টা করবে, যার ইংলিশ মোটামুটি কাঁচা সে 2 ঘন্টা ইংলিশ পড়বে, ঠিক আছে? তারপরে 10টা থেকে 11টা অবধি তুমি যা পড়লে ইংলিশ আর জিকে সেগুলো রিভিশন করবে। রিভিশনটা তো মাস্ট ইম্পর্টেন্ট, টাইম পাবেন পরে রিভিশন করার, তো রিভিশনটা করে নিলে জিনিসটা আরো বেশি সুন্দর করে মেমোরিটা সেট হয়ে যাবে, ঠিক আছে? আর সকাল সকাল ঘুমিয়ে পড়বে, 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়বে, কারণ 5টার সময় তো উঠতে হবে না। তো অবশ্যই অবশ্যই এই রুটিনটা ভালো করে ফলো করবে। আর সন্ধ্যার সময় 1 কাপ চা খাবে, চা খাবে কিন্তু, ঠিক আছে? আর 1 গ্লাস দুধ খাবে, 1 গ্লাস দুধ খাবে, রোজ 1 গ্লাস দুধ খাবে, ব্রেন শার্প থাকবে। কোনো ফাস্টফুড খাবে না, কারণ ভুঁড়ি বেরিয়ে আসবে কিন্তু এখন টাইমে কিন্তু ভুঁড়ি বেরিয়ে আসবে, কারণ বসে বসে পড়ছো তুমি, ভুঁড়ি বেরিয়ে আসবে, তো ভুঁড়ি থাকলে কিন্তু দৌড়াতে পারবে না, ঠিক আছে? সেটা মাথায় রাখবে। নো ফাস্টফুড, বাড়িতে যা খুশি রান্না করছে, ডাল ফাল যা আছে তা খাও, সেটা বেটার, অনেক বেটার, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই রুটিনটা ভালো করে ফলো করবে। এটা একবার স্ক্রিনশট মেরে রাখো, তোমাদের জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হবে, বিশেষ করে কনস্টেবলের জন্য করা, এটা অনলি ফর কনস্টেবল। তো অবশ্যই এটা ভালো করে ফলো করবে, তোমার পরীক্ষায় মাস্ট তুমি সাকসেস পাবেই পাবে। আর একটা কথা লাস্টে বলবো, নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করবে আর অবশ্যই ভিডিওটা লাইক করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট তখন, তো অল the best.